প্রশ্নের উত্তর ও আলোচনার অংশ। আমি মনে করি পতঞ্জলির সিদ্ধান্তই একমাত্র সিদ্ধান্ত যাহা যুক্তিবিচারশীল মানুষ গ্রহণ করতে পারে। আধুনিক মতবাদ কত অশুভ সৃষ্টি করে। এই চিন্তা পদ্ধতি অনুসারে প্রত্যেক দুষ্ট ব্যক্তি যেন দুষ্ট হইবার ছাড়পত্র পাইয়াছে। এই দেশে মার্কিনে এমন সব পদার্থবিজ্ঞানী দেখিয়াছি যাহারা বলেন সমস্ত অপরাধীদের নির্মূলভাবে ধ্বংস করিয়া দিতে হইবে। সমাজ হইতে অপরাধ প্রবণতা দূর করিবার ইহাই একমাত্র উপায়। পরিবেশগুলি বাধা দিতে পারে, কিন্তু প্রগতির জন্য সেগুলির প্রয়োজন নয়। প্রতিযোগিতায় সর্বাপেক্ষা ভয়াবহ ব্যাপার এই যে একজন হয়তো পারিপার্শ্বিক অবস্থা জয় করিতে পারে, কিন্তু একজনের জয়ের অর্থ সহস্রজনকে বিতাড়িত করে করা। সুতরাং ইহাকে মন্দের ভালো বলা যাইতে পারে। যা একের সহায়ক ও বহু প্রতিবন্ধক, তাহা কখনো কল্যাণকর হইতে পারে না। পতঞ্জলি বলেন, আমাদের অজ্ঞানের জন্যই এই সকল সংগ্রাম এখনো রহিয়াছে। সংগ্রাম মানুষের ক্রমবিকাশের জন্য প্রয়োজন নয়, অথবা উহার অঙ্গ নয়। আমাদের অসহিষ্ণুতায় সংগ্রাম সৃষ্টি করে। পথ রচনা করার ধৈর্য আমাদের নাই। উদাহরণস্বরূপ বলা যাইতে পারে, একটি নাট্যশালায় আগুন লাগিয়াছে, অল্প কয়েকজনই বাহির হইতে পারে, অবশিষ্ট সকলে বাহিরে যাইবার চেষ্টায় পরস্পরকে পিষিয়া ফেলে। গৃহটি রক্ষা করিবার জন্য অথবা যে দুই তিনজন পলাইয়া গিয়াছে তাহাদের জন্য এই প্রচণ্ড হুড়োহুড়ির প্রয়োজন ছিল না। যদি সকলে ধীরে ধীরে বাহিরে যাইত তবে একজনও আহত হইত না। জীবনেও এইরূপ ঘটনা ঘটিয়া থাকে। আমাদের জন্য দ্বার উন্মুক্ত রহিয়াছে এবং প্রতিযোগিতা ও সংগ্রাম ব্যতীতই আমরা সকলে বাইরে যাইতে পারি। তথাপি আমরা সংগ্রাম করি। আমাদের অজ্ঞান অধৈর্যের দ্বারা আমরা এই সংগ্রাম সৃষ্টি করি। আমরা অত্যন্ত ব্যস্ততার ভেতর থাকি। নিজেকে শান্ত রাখা এবং স্বাবলম্বী হওয়া শক্তির সর্বশ্রেষ্ঠ প্রকাশ। আট, প্রতিটি জীব একটি বৃত্ত। বৃত্তের কেন্দ্র শরীরেই অবস্থিত এবং কার্যশক্তি সেখানেই প্রকাশিত। তুমি সর্বত্র বিদ্যমান, যদিও তুমি বোধ করো তুমি শুধু একটি বিন্দুতে কেন্দ্রীভূত। সেই কেন্দ্রটি জড়কণাগুলি সংগ্রহ করিয়া নিজেকে প্রকাশ করিবার জন্য একটি যন্ত্র নির্মাণ করিয়াছে, যার মাধ্যমে আত্মা নিজেকে প্রকাশ করিতেছে, তাহাকেই শরীর বলে। তুমি সর্বত্র বিরাজমান। যখন একটি দেহ বা যন্ত্র তোমার উদ্দেশ্য সাধন করিতে পারে না, তখন কেন্দ্রটি সরিয়া গিয়া অন্য সূক্ষ্ম বা স্থূল জড়কণা সংগ্রহ করে এবং সেগুলির মাধ্যমে কাজ করে। এই হল জীব বা মানুষ। আর ঈশ্বর কি? ঈশ্বর একটি বৃত্ত যার পরিধির সীমা নাই এবং কেন্দ্র সর্বত্র। সেই বৃত্তের প্রত্যেক বিন্দু জীবন্ত, সচেতন, সক্রিয় এবং সমভাবে কর্ম করিতেছে। আমাদের সীমাবদ্ধ জীবাত্মাসমূহের কেবল একটি বিন্দু চেতনাময় এবং সেই বিন্দুটি সম্মুখে ও পশ্চাতে আন্দোলিত হয়। আত্মা একটি বৃত্ত যার পরিধি সীমাহীন, কিন্তু কেন্দ্র কোনো একটি দেহে অবস্থিত। মৃত্যু শুধু একটি কেন্দ্রের সামান্য পরিবর্তন। ঈশ্বর একটি বৃত্ত যাহার পরিধি সীমা নাই এবং কেন্দ্র সর্বত্র অবস্থিত। আমরা যখন সীমাবদ্ধ দেহের এই কেন্দ্র হইতে বাহির আসিতে পারিব, তখনই আমাদের যথার্থ স্বরূপ ঈশ্বরকে উপলব্ধি করিতে পারিব। নয়, প্রত্যেক আত্মায় দেবত্ব অন্তর্নিহিত। বাহ্য অন্তঃপ্রকৃতি নিয়ন্ত্রিত করিয়া এই অন্তর্নিহিত দেবত্বের বিকাশ সাধন করাই জীবনের লক্ষ্য। কর্ম, ভক্তি, যোগ ও জ্ঞান ইহাদের যে কোনো একটি অবলম্বন করিয়া অথবা একাধিক বা সকলগুলির সাহায্যে এই দেবত্ব বিকাশ করো এবং মুক্ত হও। ইহাই তো ধর্মের আদি অন্ত। মতবাদ, বদ্ধ ধারণা, আচার অনুষ্ঠান, শাস্ত্র, মন্দির বা পদ্ধতি ধর্মের গৌণ অঙ্গমাত্র। দশ নম্বর, ধর্ম বিষয়ে কোনো বিশেষ মতে বিশ্বাস না থাকাই জ্ঞান। কিন্তু এ কথার অর্থ ইহা নয় যে জ্ঞান কোনো ধর্মমতকে ঘৃণা করে। জ্ঞানের দ্বারা বোঝায় যে ধর্মমতের ঊর্ধ্বে একটি অবস্থা লাভ করা গিয়াছে। জ্ঞানী যথার্থ দার্শনিক কোনো কিছুই ধ্বংস করতে চান না, বরং বরং সকলকেই সাহায্য করিতে চেষ্টা করেন। নদী যেমন তাহাদের জল দ্বারা সাগরে বহন করিয়া লইয়া যায় এবং সেখানে সব এক হইয়া যায়, তেমনি সকল ধর্মমতের গতি জ্ঞানের অভিমুখে এবং সেইখানেই এক হইয়া যায়। জ্ঞান যোগ সংসার ত্যাগ করিতে শিক্ষা দেয়, কিন্তু তাই বলিয়া পরাজিত মনোভাব লইয়া সংসার ছাড়িতে বলে না। ত্যাগের প্রকৃত পরীক্ষা সংসারে থাকিয়াও সংসারী সংসারের না হওয়া। এগারো নম্বর, বেদান্তি বলেন মানুষের জন্ম নাই, মৃত্যু নাই, মানুষ স্বর্গেও যায় না। আত্মার সম্পর্কে পুনর্জন্ম প্রসঙ্গ প্রকৃতপক্ষে যেন একটি পৌরাণিক কাহিনী। একখানি পুস্তকের পৃষ্ঠা উল্টানোর উদাহরণ দেওয়া যায় দেওয়া হয়। পুস্তকের পুস্তকের বিষয়বস্তুরই ক্রমিক প্রকাশ হয়, মানুষের নয়। আত্মা সর্বত্র বিদ্যমান, সুতরাং তাহার আবার আসা যাওয়া কোথায়? এই জন্ম মৃত্যু প্রকৃতির অন্তর্গত পরিবর্তন মাত্র। এগুলিকে আমরা নিজেদের পরিবর্তন বলিয়া ভুল করি। পুনর্জন্ম, বারো নম্বর, পুনর্জন্ম প্রকৃতির ক্রমবিকাশ ও অন্তর্নিহিত দেবত্বের অভিব্যক্তি। তেরো নম্বর, বেদান্ত বলেন অতীতের ভিত্তির ওপরই এই জীবন গঠিত হইয়াছে এবং যখনই আমাদের সমগ্র অতীতকে দেখিতে পাইব তখনই আমরা মুক্ত হইব। শৈশব হইতে মুমুক্ষুত্ব বা মুক্ত হইবার ইচ্ছা ধর্মভাবের আকার ধারণ করে। কয়েক বৎসরের মধ্যে যে সকল তত্ত্ব স্পষ্ট হইয়া যায়, যেন সকল তত্ত্ব স্পষ্ট হইয়া যায়। এই দেহত্যাগের পর পরবর্তী জীবনের জন্য অপেক্ষমান জীবাত্মা প্রাকৃতিক জগতেই বাস করে। চোদ্দ নম্বর, মুক্ত মানুষের কাছে এই মুক্তি সংগ্রামের মূল্য কখনও ছিল না, কিন্তু আমাদের কাছে ইহার অর্থ আছে, কারণ নাম এবং রূপই তো জগৎ সৃষ্টি করে। পনেরো নম্বর, প্রথম হইতেই সকল জ্ঞান আমাদের মধ্যে সঞ্চিত থাকে। এই কথার ব্যতিক্রম কিভাবে হইতে পারে আমি তো বুঝিতে পারি না। যদি তুমি ও আমি সাগরের ছোট ছোট তরঙ্গ হই, তবে সেই সাগরই তো অলক্ষ্যে সকলের পেছনে রইয়াছে। ষোলো নম্বর, গীতার এই কয়েকটি কথায় আত্মাকে বর্ণনা করিতে পারি। এই আত্মাকে তরবারি ছেদন করিতে পারে না, বর্ষা ভেদ করিতে পারে না, আগুন দগ্ধ করতে পারে না, জলও তাকে দ্রবীভূত করিতে পারে না। আত্মা অবিনাশী ও সর্বত্র বিদ্যমান, সুতরাং আত্মার জন্য শোক করিও না। চলবে।